মেঘটা বাদে আজ তো করা আছে, এখন খালি মেঘটা লামতো। আমার হিসেবে 90% ফাইলাইছি আমরা, মানে টোটাল অ্যাচিভমেন্ট।
আচ্ছা, এই রাস্তাটা এর আগে আমরা বহু বহু দিন আইছি না, এই রাস্তাতে অনেক দিন আইছি, কিন্তু এরকম সবুজ পাইছি না।
তুমি একটা কাজ করো, তুমি এখানে নামও 2 মিনিটের লাগিয়া লাইন না, এই দৃশ্যটা তুমি ইয়ে করো, জিনিসপত্রগুলো রাখো। এই জায়গার সিন ভাই, এটা 12 মাস পাইতে না।
ভাই, আসলে সত্যি 12 মাস পাইতাম না। এই কি অপরূপ সবুজ, সবুজ অনেক দেখছি, কিন্তু এত কার্পেটের মতো সবুজ ভাই।
5টা মিনিট দাঁড়াইয়া উপভোগ করো।
কার্পেটের মতো সবুজ হয়ে গেছে।
ওই যে পিডি, তুমি সবুজটা এই জায়গাতে ভালো উঠাতে পারো, এই যে এই জায়গাটা দেখো। দেখো এখানে যে স্ট্রাকচারটা, আমার চেহারা কিন্তু আমি ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠিয়া কিছু করছি না, গোসল টোসল করছি না, কারণ ঈদের আগের দিন তো আজকা। তো বিকালে গিয়া চুল টুল ফালাইয়া দেন গোসল টোসল করবো। খুব অপ্রস্তুত অবস্থায় আইছি, তো একদম র ফুটেজ, কারণ আজকে ঈদের আগের দিন, আমরা জানি ঈদের আগের দিন কেউ আইতো না, যে খুব নিরিবিলি একটা পরিবেশ পামো। এটা হলো আমাদের মেইন ইয়ে। আর 2 নম্বর হলো আকাশে মানে একটা আঁচ করছে, মেঘ লামবো যে কোনো সময়, যে মেঘটা নিয়ে আমরা দেখতাম পারি, কারণ আমরা সেটা খাওয়ানোর সাথে লই আইছি। আইয়া আমার কাছে মনে হয়েছে যে আমরা যে 100% টার্গেট, তার 90% ফিল আপ হয়ে গেছে। এখন যদি মেঘটা লাইমা জায়গা একদম 100%। তুমি কি দেখো ফিরে আমার সাথে একমত নি? ফিরে আমরা যে আজকে মানে আইছি, এখন তো আমরা যদি টোটাল টার্গেটটা 100% ধরি, মেঘটা বাদে আজ তো করা আছে, এখন খালি মেঘটা লামতো। আমার হিসেবে 90% ফাইলাইছি আমরা, মানে টোটাল অ্যাচিভমেন্ট। আর মেঘটা হইলে মনে হয় বাকি 10% অ্যাচিভমেন্ট ফাইলাম। তুমি কি আমার সাথে একমত নি?
একমত, আমি একটু বাইরে কই, 95% ফাইলাইছি।
95%।
95% ফাইলাইছি। আর যে এই রৌদ্র আছে হালকা, কিন্তু ওই যে একটা মেঘলা ভাব, এই যে কুয়াশার যে একটা ভাব আছে চারিদিক দিয়ে, এই দিক দিয়ে ওই চাইলে যে একটা কুয়াশা কুয়াশা একটা ভাব লাগতেছে, এটাই তো যথেষ্ট।
একটা কুয়াশা। ভাই, দার্জিলিং মার্জিলিং আপনারা যান, ঠিক আছে, এগুলা সুন্দর জায়গা, কিন্তু আসলে নিজের দেশটা এক্সপ্লোর করবেন। এই যে দেখুন এই সব জায়গাতে আপনারা চা বাগান দেখুন, আপনারা রাস্তার থেকে দেখুন, কিন্তু ভিতরে এখানে অবশ্যই একটা সমস্যা আছে, সেফটির সমস্যা আছে। এটা দেশের গভর্নমেন্ট, দেশের ল এনফোর্সমেন্ট এজেন্সি আছে বা লোকাল পাবলিক আছে, প্রত্যেকের রেসপন্সিবিলিটি এই যে বিয়েটা, এই মানুষের সেফটির ইস্যুটা, এটা বিয়ে করা দরকার। আমরা দেশটা অনেক সুন্দর। এই যে চা বাগানের এই ভিতর যে এই অংশগুলা, এইগুলো হলো র ফুটেজ, এগুলো আসলে কেউ দেখে না, বাইরের মানুষ এগুলো দেখতে পারে না সেফটির ইস্যুতে বা না জানার কারণে। তো আরেকটা রিকোয়েস্ট, এসব জায়গাতে আইবেন, স্থানীয় মানুষদের ডিস্টার্ব করবেন না, পরিবেশ নষ্ট করবেন না।
উচ্চস্বরে গান টান বাজাইবেন না, জাস্ট ফিল করুন, নেচারটারে ফিল করুন।
এবং যারা খাবার, আমরা খাবার নিয়েছি, কিন্তু আমরা প্লেট টেট নিয়ে আসছি, কোনো ধরনের প্লাস্টিকের প্লেট, প্লাস্টিকের বর্জ্য নিয়ে আসলে অবশ্যই সাথে করে নিয়ে যাবেন, এগুলো ফালাই যান না। এই প্রকৃতিটা আপনি ধ্বংস করেন না, এই প্রকৃতিটা যদি আপনি সুস্থ রাখেন, আপনাকে সে সুস্থতা দিবে।
সুস্থতা দিব।
আর যদি এই প্রকৃতি আপনি ধ্বংস করেন, তা আপনার অসুস্থতা হবে। যাই হোক, তো ভালো থাকবেন সবাই। আর আসুন, ঘুরুন, দেখুন, নিজের দেশ আসলে অনেক সুন্দর। আপনার চারপাশে অনেক সুন্দর জায়গা আছে, আপনি উপভোগ করতে পারেন।